Hello everyone, good morning, welcome back to my channel Suchitra.Ankush. তো আজকের সকালটা আমার কাছে অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ যে সোনা পাপার সাথে আমরা তিনজন মিলে আর কি খেলছিলাম, মানে আমি, বোন আর বোনের মেয়ে। আর এদিকে বোনের মেয়ে খুব আদর করছিল। তো এই যে দুপুরবেলা এখন আমি আর কি বাইরে বসে আছি। তো সোনা পাপাকে আর কি একটু ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আর কি বাইরে বসেছিলাম, কারণ আজকে আমাদের এখানটায় আর কি এই যে নগর কীর্তনে বেরিয়েছিল। তো এই যে আমার বোনের মেয়ে আর কি রং মেখে দেখো পুরো ভূত হয়ে গেছে।
কি করেছো তুমি এগুলো?
রং খেলেছি।
কি?
হোলি খেলেছি।
হোলি খেলেছো? আজকে কিসের জন্য হোলি খেলেছো?
পুজো।
আজকে পুজো। তো বলে দাও সবাইকে।
পুজো।
সবাইকে বলো হ্যাপি হোলি। এখনো হোলি আসেনি, হোলিতে এখনো দেরি আছে। আজকে আমাদের এখানটায় কি হয়েছে? আমাদের এখানে হরিনাম হয়েছে, তাই নগর কীর্তনে গেছে বলে হোলি খেলেছো, সেইটা বলে দাও। বলতে পারবো না? অত বড় কথা বলতে পারবো না। কেমন লাগছে?
ভালো।
ভালো। সবাই কোথায় গেছে? মা, মাসিরা সবাই? সবাই চলে গেছে না? রেখে সিয়াকে রেখে সবাই চলে গেছে।
তারপর এই যে রাস্তার দিকে আসলাম, তো দেখতেই পাচ্ছ সবাই এখন রং মেখেছে। তো আমি তো আসছিলাম না প্রথমে, যেহেতু এই যে রং খেলতে পারবো না, কারণ স্নান করবো না, যেহেতু বাবুর খুব ঠান্ডা লেগেছিলো, তো সেই কারণের জন্যই। তো এই যে বোন আমাকে একটুখানি আর কি গালে রং দিচ্ছিল, আর বোনও আর কি রং খেলবে না বলে ও যায়নি, আর আমিও যাইনি, আমরা বাড়িতেই ছিলাম। তো বাড়ির আর কি রাস্তার দিকে আসলাম, যেহেতু ওরা সবাই এখন রাস্তার দিকে নাচ টাচ করছিল। আর এদিকে শ্যামা আমাদের সাথেই ছিল, আর আমার কাকার বড় মেয়ে, আর এই যে আমার শ্যামায়ের মা, মানে আমার মেজো বোন, ওরা সবাই গিয়েছিল আর ওরা ভালোই রং খেলেছে। এই যে দেখতেই পাচ্ছ এত পরিমাণ রং মেখেছে ওরা, কি অবস্থা করেছে নিজেদের। তো যাই হোক, এই যে অনেক লোক বেরিয়েছিল, কিন্তু আমারও খুব ইচ্ছে করছিল যেতে, কিন্তু যেতে পারবো না, যেহেতু অনেকটা পাড়া এরা ঘুরবে, আর অতক্ষণ তো আমি বাইরে থাকতে পারবো না, কারণ বাবু উঠে যাবে, আর উঠে গেলে তখন কান্না করতে শুরু করবে, তো সেই জন্য আমি আর যাইনি। তো এইদিকে আমি ওদের সাথে একটুখানি এখানে আর কি ভিডিও করে নিলাম বাড়ির সামনে। তো ওরা এখন যাবে ওই পাড়ার দিকে, তো ওখান থেকে আসবে, আসার পরে আর কি স্নান টান করবে। তো এই যে কাকার বড় মেয়ের যেহেতু বেবি তো অনেকটা বড় হয়ে গেছে, যেহেতু 3 মাসের, তো অনেকটা টাইম ও ঘুমোয়, ওঠে না, তো সেই কারণের জন্য ও যেতে পেরেছে।
আর আমি যেতে পারিনি। তো তারপর এই যে বিকেলবেলায় স্নান টান করে ফ্রেশ হয়ে সবাই মিলে এখন আর কি মচ্ছব খেতে যাব, যেহেতু এখানটায় আজকে আমাদের আর কি খিচুড়ি খাওয়াবে, তো সেখানে যাওয়ার জন্য আর কি রেডি হয়েছি, মানে মন্দিরে। তো দেখতেই পাচ্ছ সবাই মিলেই আর কি সুতির শাড়ি পরেছিলাম। তো অনেক দিন পর সাজলাম, মানে বেবি হওয়ার পরে আজ প্রথম আর কি এই যে নতুন একটা সুতির শাড়ি পরেছি আর একটুখানি সেজেছি, তো বেশ ভালো লাগছে। তো সবাই মিলে আর কি একসাথে যে খেতেও চলে গেছি। তো দেখতে পাচ্ছ সবাই মিলে এখন এখানে খাওয়া দাওয়া করছে। তো আমরাও এসে বসে গেছি খেতে। আর এই যে মাও আছে, তো পুচকু এখন ঠাম্মির কাছে আছে, তো ঠাম্মির কাছে আমরা রেখে এসেছি পুচকুকে। তো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি আর কি বাড়ির দিকে চলে যাব। তো এই যে খাওয়া দাওয়া করে একটুখানি বাড়ির কাছে এসে বসলাম, মানে রাস্তার দিকেই। তো এখন বাড়িতে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।